আসসালামু আলাইকুম। আমরা বাসার পাশেই ফুল দেখতে এসেছি, খুব সুন্দর। আসলে কোরিয়ার এই Spring সময়ে প্রচুর পরিমাণে রাস্তাঘাটে প্রচুর পরিমাণে ফুল ফোটে। তো আজকে আমাদের বাসার পাশেই কিছু ফুল ফুটছে, আপনাদেরকে সেটা শেয়ার করতে যাচ্ছি। আসুন আমাদের সঙ্গে। এদিকে নিও। অসাধারণ গো, মাশাআল্লাহ। চেরি, এদিকে টিউলিপ কাছে না, অফ করে দিলে টিউলিপ, মাশাআল্লাহ
ওই ওদিকে টিউলিপ লাল লাল কালার।
অনেক সুন্দর। এখানেও ফুল ফুটছে মাশাআল্লাহ। আমরা যাচ্ছি সেখানে, এত সুন্দর মাশাআল্লাহ। কোরিয়াতে এই সময়টা প্রচুর পরিমাণে ফুল ফুটে। আর ইনি এটা ফুলগুলো চর্চা করতেছে। ওয়াও, নমো আরমদাওয়ায়ো, অসাধারণ, তাই না?
এখানে চেরিফুল ছিল, ঝরে গেছে। হুম।
এদিকে চেরিফুল ছিল, এখন শেষের দিকে যেহেতু সব ঝরে গেছে, গত সপ্তাহে ছিল আর কি। আর এটা Bangladesh এর যেই দোয়েল পাখি সেটা উড়ে গেল। এই বাসাটা অনেক সুন্দর, বাসাটা ক্লিয়ার, আমি এটা দেখাচ্ছি।
আরো সুন্দর সুন্দর ফুল আছে, চেরি ফুল।
ওনারা অনেক খুশি হয়েছে যে আমরা এখানে দেখতে এসেছি। বলতেছে যে ভিতরে যে আপনারা ছবি তুলেন বা ঘুরে ঘুরে দেখেন, ওনারা অনেক খুশি হয়েছে মাশাআল্লাহ। এটা খুবই ভালো, অনেক সুন্দর বিস্তৃত জায়গা নিয়ে এনারা ফুলের চাষ করছে, অনেক সুন্দর। আর সামনে সপ্তাহের পর থেকে এগুলো প্রতিটা ডালে ডালে আপনার হচ্ছে যে পাতা দেখা যাবে। Just awesome. আমরা ওই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় থাকি, আর আমাদের বাসার সামনেই এত সুন্দর ফুলের একটি বাগান চাষ হচ্ছে। অসাধারণ ভালো লাগতেছে। জানালা দিয়ে দেখা যায়। ভাবি প্রায় ভাবি যে এখানে আসবো, আসলে আসা হয় না। তো আজকে কিছুক্ষণ আগে অফিস থেকে এসেছি, তো আপনাদের মাঝে সেটা শেয়ার করতেছি।
অনেক সুন্দর টিউলিপ। এটা বিভিন্ন কালারের হয়। এটা এই কালার দেখতেছেন, এইটা আছে একটু সাদা পিঙ্ক, হুম হোয়াইট পিঙ্ক, আর এটা হচ্ছে হলুদ। এইখানে কিছু আবার আছে লাল, অনেক সুন্দর লাল। এই সিরিয়ালে সব লাল, এই সিরিয়ালে সব হলুদ, এই সিরিয়ালে সব সব হচ্ছে হোয়াইট পিঙ্ক, আর এটা, আর ওইটা সম্ভবত পার্পেল কালার, আর ওইটা সাদা। অসাধারণ, অসাধারণ। এগুলো সাদা। আর এইটা রেস্টুরেন্ট নতুন হয়েছে, দুলাঞ্চে রেস্টুরেন্ট, অনেক ভিড় হয়। ওইখানে একটা রেস্টুরেন্ট যেটা আছে ওইখানে সোমবারে শুধু বন্ধ থাকে, তাছাড়া প্রতিদিন এটাতে প্রচুর পরিমাণে লোক হয়। সূর্য হচ্ছে ইয়েন্নাল থোকথাক। এখানে অনেক আগের যেই রেস্টুরেন্টগুলো ছিল, আগের স্বাদের রেস্টুরেন্ট এখানে, যেহেতু এখানে চিকেন ফ্রাই করা হয়, আমরা যেহেতু মুসলিম এখান থেকে আমরা এগুলো খাই না। যে গাছে প্রচুর পরিমাণে চেরি ফুটছে, কিছুদিনের ভিতরেই ঝরে যাবে। আহারে চেরি, তুই চলে যাবি। এই গাছটায় চলে গেছে, পড়ে গেছে সবগুলো। এইখানে কিছু ফুল ফুটছে, পুরো রাস্তায় আসলে প্রচুর পরিমাণে ফুল ফুটছে। এটা চার রাস্তার মোড়, গাড়ি বিভিন্ন গাড়ি সামনে দিয়ে যাচ্ছে, বিএমডাব্লিউ। বাতাসে দোলতেছে ফুলগুলো। আমাদের বাসার পাশেই রাস্তার দুই ধার দিয়ে এরকম ফুল ফুটছে। এদিকে মানুষ ব্যায়াম করার জন্য এখানে কিছু ইনস্ট্রুমেন্ট আছে, এই যে রাস্তার দুই ধার দিয়ে। ওইদিকেও গাছ আছে, বাট ওই ওই পাশে যাচ্ছি না। খাদিজা আম্মা দেখি, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। আমার আম্মা দেখাচ্ছে ওগুলো ফুল। ওইটা ছবি তুলবো? আচ্ছা তুলতেছি। আম্মা সামনে স্কুল, স্কুলের সামনেই অনেক সুন্দর ফুল ফুটছে। আসলে কোরিয়াতে সেফটি, সেফটি জায়গা হলো কোরিয়া। এখানে কোনো মারামারি হয় না, কোনো ছিনতাইকারী হয় না। রাত যতই গভীর হোক না কেন এদিক দিয়ে আপনি চলে যেতে পারবেন একা একা, কোনো সমস্যা নেই। অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। তার পাশে আমার মেয়ে আম্মা জান, অনেক সুন্দর।
কোরিয়ার জীবনযাত্রা আসলে সুন্দর। রাস্তার দুই পাশ দিয়ে গাড়ি চলে যাচ্ছে, দুই পাশ দিয়ে এরকম চেরি ফুলের গাছ। যদিও সময় হয়নি আমরা সিউলে যাওয়ার, চেরি ফেস্টিভ্যাল হয়ে গেছে। আসলে বাসার পাশে যদি এরকম সুন্দর ভিউ থাকে, এত দূর সত্তর আশি কিলো ড্রাইভ করে যাওয়ার কি দরকার? বাসার পাশেই তো কত সুন্দর মনোরম ফুল ফুটছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।